আপনার স্কিন এবং আপনার হেয়ার আপনার চাইতে কিন্তু অনেক ভালো বোঝে আপনার ডার্মাটোলজিস্ট, মানে আপনার স্কিনের doctor.
নো মেডিসিন নো সার্জারি এই মটো নিয়ে রিজেনারেটিভ মেডিসিনকে কাজে লাগিয়ে সফলতার সাথে কাজ করে যাচ্ছে অস্ট্রেলিয়ান ক্লিনিকের অঙ্গ প্রতিষ্ঠান শিওরসেল চট্টগ্রাম।
শিওরসেল মেডিকেল একটি অস্ট্রেলিয়ান ট্রিটমেন্ট সেন্টার। আমরা কাজ করি রিজেনারেটিভ medicine নিয়ে। রিজেনারেটিভ medicine বলতে বোঝায় আর ট্রিটমেন্টের খুবই অ্যাডভান্স একটি সেক্টর, যেই সেক্টরটি কাজ করে বিভিন্ন ধরনের সেল থেরাপি নিয়ে। আমাদের যে নিজস্ব যেই সেলগুলো আছে, যা নতুন করে রিজেনারেট করার ক্ষমতা আছে, সেই সেলগুলোকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের ডিজিজ ম্যানেজমেন্ট করে থাকি। তো আমি আসলে স্পেশালি আজকে একটু বলতে চাচ্ছি শিওরসেলের ডার্মাটোলজি সেকশনটাকে নিয়ে। আমি এবং আমরা যারা এই সেক্টরে কাজ করি, আমরা সবসময় একটা কথা বলি, আপনার স্কিন এবং আপনার হেয়ার আপনার চাইতে কিন্তু অনেক ভালো বোঝে আপনার ডার্মাটোলজিস্ট, মানে আপনার স্কিনের ডক্টর। তো স্কিন রিলেটেড যে কোনো পরামর্শ, প্রবলেমের জন্য তো আমরা সবাই জানি স্কিনের ডক্টরের কাছে আসতেই হয়, বাট আমরা যদি চিন্তা করি আমরা আমার স্কিনটাকে কীভাবে ভালো রাখবো অথবা আমি কীভাবে আমার স্কিনটাকে প্যাম্পার করবো আর আমার স্কিনের আসলে রুটিনটা কী হওয়া উচিত, সেই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট হচ্ছে একজন স্কিনের ডক্টর। আর শিওরসেল সেই সার্ভিসটাই দিচ্ছে।
বিশ্বব্যাপী সমাদৃত উন্নত চিকিৎসা পিএপিআরপি ও stemcell নিয়ে চট্টগ্রামে মানুষের পাশে থাকার প্রত্যয়ে দুই হাজার আঠারো সাল থেকে সেবা দিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠানটি।
ঢাকা অথবা চট্টগ্রামে সেটেল সম্ভ্রান্ত পরিবারের উচ্চশিক্ষিত ও প্রতিষ্ঠিত, অবিবাহিত, ডিভোর্স, বিধবা কিংবা বিপত্নীক পাত্রপাত্রীর খোঁজ পেতে এখনই লগ ইন করুন বিবাহবিডি ডট কম।
পিএপিআর হচ্ছে photo activated platelet rich plasma, যা রোগীর নিজের শরীরে রক্তকোষ থেকে তৈরি করে আবার রোগীকে তার ক্ষতিগ্রস্ত অঙ্গ বা টিস্যুতে দেওয়া হয়। এটি হচ্ছে ফটো অ্যাক্টিভেটেডের কারণে প্লাটিলেটগুলোর কার্যকারিতা অনেক গুণ বৃদ্ধি পায় এবং এর ফলে রিপেয়ার বা ক্ষয় পূরণের কাজটি অত্যন্ত কার্যকরভাবে সম্পন্ন করা যায়।
আমাদের শরীরের বয়সজনিত বা আঘাতজনিত কারণে কোনো টিস্যু বা জয়েন্ট ক্ষতিগ্রস্ত হলে আমরা সেটা পুনর্গঠনে এই prp এবং stemcell আমরা দিয়ে থাকি। prp হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা, যেটা পেশেন্টের নিজ শরীরের রক্ত থেকে আমরা যখন প্লাটিলেট কালেক্ট করি এবং এটা আমরা ফটো অ্যাক্টিভেটেড করে আমরা কিন্তু পেশেন্টের জয়েন্টে অথবা টিস্যুতে আমরা এটা পুশ করি। যখন এটা অ্যাক্টিভেটেড ফর্মটা ব্রেকডাউন হয় তখন অনেক রিজেনারেটিভ মেডিসিনের গ্র্যানিউলস যারা রিজেনারেশন করে সেই গ্র্যানিউলসগুলি বের হয়ে আমাদের শরীরের জয়েন্ট বা টিস্যু পুনর্গঠনে সাহায্য করে থাকে। এবার আমরা হাঁটু ব্যথা থেকে শুরু করে স্পোর্টজনিত ইনজুরি যে কোনো টিস্যুতে আমরা prp দিয়ে আমরা পুনর্গঠন বা রিজেনারেটিভ মেডিসিনের মাধ্যমে ট্রিটমেন্ট করে থাকি।
stemcell হলো শরীরের একটি আদি কোষ। সাধারণত আমরা জন্মানোর পর একটি কোষ থেকে সব ধরনের কোষ তৈরি হয়। আমাদের শরীরে প্রায় দুইশো রকমের কোষ রয়েছে। আপনার নিজের stemcell ব্যবহার করে আহত বা ক্ষয়িষ্ণু জয়েন্টগুলি নিরাময় প্রক্রিয়াটি সহায়তা করতে অতিরিক্ত ওজন, খেলাধুলাজনিত আঘাত, দুর্ঘটনাজনিত আঘাত, দীর্ঘমেয়াদী হাঁটু কোনো জয়েন্ট পেইন, ফ্রোজেন শোল্ডার সহ ত্বক ও চুলের নানাবিধ সমস্যা, ফিজিওথেরাপি, পুষ্টি বিষয়ক বিভিন্ন সমস্যা, সেক্সুয়াল ডিসফাংশন সহ বিভিন্ন রোগের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে।
এবং stemcell এর কাজ হলো শরীরে যে কোনো কোষ বা টিস্যু তৈরি করতে সক্ষমতা। এবং আমাদের যখন অ্যাডাল্ট শরীরে এ ধরনের টিস্যু আমাদের উপস্থিতি থাকে, সেটা হচ্ছে আমাদের চর্বিতে বা ফ্যাটে থাকে, আমাদের বোন মেরুতে থাকে এবং ব্লাডে থাকে। আমরা এখানে যেটা করি, আমাদের ফ্যাট বা চর্বি থেকে আমরা এই স্টেম সেলগুলি কালেক্ট করি আমাদের প্রসেসের মাধ্যমে, এবং এই stemcell যখন আমরা ক্ষতিগ্রস্ত টিস্যুতে, হাঁটুতে বা অন্যান্য জায়গায় পুশ করি, তখন কিন্তু সে রিজেনারেটিভ মেডিসিনের মাধ্যমে, রিজেনারেশনের মাধ্যমে শরীরের সব ধরনের টিস্যু বা কোষ তৈরি করে পুনর্গঠনে সাহায্য করে।
ব্যথা থেকে মুক্তি নিশ্চয়তা দিতে শিওরসেলে রোগী পেন স্কোরিংয়ের মাধ্যমে পেন কোন অবস্থায় আছে, এক্স রে বা এমআরআই রিপোর্ট, বডির অন্যান্য অংশের ফাংশন কেমন, সব মিলিয়ে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে prp অথবা stemcell দেওয়া হয়ে থাকে। বায়ু দূষণ, অনিয়ন্ত্রিত বায়ু দূষণ, অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, শারীরিক, বংশগত বা হরমোনাল বিভিন্ন সমস্যার কারণে চুল ও ত্বকের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। বয়সের ছাপ, অযাচিত দাগ, ছোপ অথবা চুল পড়া এসবের সমস্যা পুষিয়ে নিতে শিওরসেলে রয়েছে নিজস্ব ফর্মুলা তৈরিকৃত পিএপিআরপি। সুদক্ষ ডাক্তার সুসজ্জিত কাঠামোর মাধ্যমে স্বল্প খরচে দেশে বসে রোগীর নিরাময় ক্ষমতাকে কাজে লাগিয়ে দীর্ঘমেয়াদী রোগের চিকিৎসা সেবা দিতে surecell অঙ্গীকারাবদ্ধ। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।